ফ্লোটিং মার্কেট।
তোমাদেরকে ফ্লোটিং মার্কেটটাকে ঘুরিয়ে আনি, থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেট। এখানে ফ্লোট করতে করতে অনেক কিছু শপিংও করা যায়, খাওয়া দাওয়াও করা যায়। সারা দিনটা খুব সুন্দর করে নৌকায় করে বা বোটে করে ঘোরা যায়। সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো আসো আমার সাথে।
जहाँ ये आपको छोड़ेगा ना, वहां से रिटर्न आना, तो बाद में उधर आजो, पार्किंग में वेट कर रहा।
हाँ। ठीक है।
एक घंटे बाद।
বোটের মধ্যে অনেকগুলো লোক চড়ে, আস্তে আস্তে করে বোটটা চলতে আরম্ভ করে এবং এই বোটের পাশে অনেক ছোট ছোট নৌকা এসে জিনিসপত্র বিক্রি করে। ইচ্ছা করলে সেই জিনিসপত্রগুলো কেনা যায়। এটা হচ্ছে ফ্লোটিং মার্কেট, মানে জলের মধ্যে বাজার। তো আমাদের এখানেও একটা আছে, সে এরকমই, বিদেশে তো আরও সুন্দর হবে। এই যে দেখুন রেস্টুরেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। এখানে ইচ্ছা করলে বোটটাকে যদি বলা হয় যে আমরা নামবো, রেস্টুরেন্টে যাব, তো সেটারও ব্যবস্থা আছে। যেহেতু এই বোটে কেউ ছিল না নামবার মতন, তাই বোটটা নিজের মতো চলে গেল। সামনে অনেক দোকানপাট আসছে, যেই দোকানপাটে ইচ্ছা করলে নামাও যাবে, কেনাও যাবে, খাবার জিনিসও আছে, গিফটের জিনিসও আছে। তো কিন্তু এই বোটে যারা উঠেছিল তারা সকলেই বেরসিক, কারোরই ইচ্ছা করলো না কিছু কিনতে, জিনিস কিনলেই খরচা হয়ে যাবে, সেই কারণে কেউই নামলো না। তাই বোটটা নিজের ছন্দে চলেছে এবং চারধারে সৌন্দর্য উপভোগ করতে করতে বোটে যারা আছে সবাই চলেছে। আর আমার কাকা শ্বশুর আছেন বোটে, দেখা গেল, যার হাতে মোবাইলটা রয়েছে, সে তো সারাক্ষণ ধরে ভিডিও করতেই চলেছে। সে যে কয়েকশো ভিডিও করে নিয়ে এসেছে থাইল্যান্ড ঘুরতে গিয়ে। এটা একটা ওয়াচ টাওয়ার টাইপের, নেমে উপরে ওঠা যেত। প্রচুর পদ্ম ফুলের দেখা যাচ্ছে। আর সিন সিনারি দেখুন, বোট থেকে আসল উদ্দেশ্য সিন সিনারি দেখা। মার্কেটিং তো সবসময় হয়েই থাকে, বোটে গিয়ে যে মার্কেটিং করতে হবে তা নয়। ওকে, টাটা।